দিতে বলো সবাইকে।
অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেন, আমাদের সাথে আরো অনেক মজাদার মজাদার গেম আসতেছে ইনশাআল্লাহ।
ওকে, টাকার বান্ডিল কই? ওনাকে দেন। যদি সাবস্ক্রাইব করা না থাকে, ফলো দেওয়া না থাকে, তাহলে কিছু করতে পারবো না।
আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকের ভিডিওতে আমরা জানাবো কিভাবে আপনি মোজাহের ভাইয়ের থেকে খুব সহজেই দশ হাজার টাকা গিফট নিতে পারবেন। বিশেষ করে আজকের সম্পূর্ণ ভিডিওটি দেখার পর লাইক, কমেন্ট ও শেয়ার করলে কিন্তু আপনাদের জন্য স্পেশাল গিফট আছে। যারা কিনা চাচ্ছেন এবার আপনার স্পেশাল গিফটটা মিস করবেন না, তারা কিন্তু চাইলে আজকের সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ দিয়ে দেখবেন। আমি জানি হয়তোবা শুরুতে আপনাদের ধৈর্য কুলাবে না, কিন্তু আপনার যদি একটু ভিডিওটা দেখেন তাহলেই কিন্তু আপনার ধৈর্য সম্পূর্ণ হয়ে যাবে এবং সাথে সাথে কিন্তু আপনার কাছে গিফট চলে যাবে। তাই দর্শক বন্ধুরা, আপনারা যারা কিনা চাচ্ছেন যে এইবার কুরবানি ঈদের আগে আপনি বিশাল একটি গিফট পাবেন মোজাহের ভাইয়ের কাছ থেকে, তারা কিন্তু আজকে সম্পূর্ণ ভিডিওটি মিস করবেন না। গিফটের মাঝে কিন্তু এবার অনেক রকমের অনেক আইটেম আছে, যেমন এই যে এইখানে একজন রিক্সাওয়ালা মানুষকে আপনি দেখতে পাচ্ছেন, যে রিক্সাওয়ালা মানুষকে কিন্তু এবার মোজাহের ভাই অনেক কিছু গিফট করেছে। কি কি গিফট করেছে সেটা যদি আপনাদেরকে শোনায় আপনারা নিজের কানকে নিজে বিশ্বাস করতে পারবেন না। হ্যাঁ দর্শক বন্ধুরা, মোজাহের ভাই কিন্তু আগের মতো এখন শুধুমাত্র পাঁচ হাজার দশ হাজার টাকা দিয়েই শান্ত হন না, উনি কিন্তু একজন মানুষকে বর্তমানে বিশ হাজার পঁচিশ হাজার টাকা থেকে শুরু করে মাসে সম্পূর্ণ বাজার, কুরবানির গরু থেকে শুরু করে সবকিছু কিন্তু এখন উনি দিয়ে দিচ্ছেন। আর সেই গিফটটা নেওয়ার জন্য আপনাকে কিচ্ছু করতে হবে না, শুধুমাত্র এই যে ভিডিওটা দেখতেছেন এই ভিডিওতে লাইক করতে হবে, ভিডিওর নিচে কমেন্টে আপনার নাম, নাম্বার, ঠিকানা লিখতে হবে এবং সর্বশেষ আপনাকে যেটা করতে হবে সেটা হচ্ছে এই ভিডিওটা যত জায়গায় পারেন তত জায়গা আপনার শেয়ার করে দিতে হবে। হ্যাঁ দর্শক বন্ধুরা, যত বেশি শেয়ার করবেন তত বেশি আপনার নাম ওঠার এখানে চান্স আছে। তবে দর্শক বন্ধুরা, একটি সতর্ক বার্তা আপনাদেরকে দিয়ে রাখি, বর্তমানে কিন্তু অনেকে মোজাহের ভাইয়ের নাম করে বিভিন্ন জায়গা থেকে টাকা পয়সা উঠাচ্ছে, আপনারা তাদের থেকে সাবধান থাকবেন। যদি কেউ কখন আপনাকে মেসেজ দিয়ে বলে যে মোজাহের ভাই আপনাদের থেকে টাকা নিচ্ছে, তাহলে ভুলেও কিন্তু আপনি সেখানে টাকা দিবেন না, কোনো রকম ফর্ম ফিল আপ করবেন না, কোনো রকম রেজিস্ট্রেশন করবেন না। হোক সেটা পঞ্চাশ টাকা, একশো টাকা, দুইশো টাকা, যত টাকার বিনিময়ে হোক আপনি কিন্তু সেখানে ভুলেও কিন্তু আপনি কোনোভাবে টাকা দিবেন না। অনেকে কিন্তু বলে যে টিকিট নাম্বার আছে, টিকিট নাম্বার আছে, এগুলোতে আপনি ভুলেও প্রতারণায় ফাঁদ দিবেন না। তবে দর্শক বন্ধুরা, এবার কিন্তু মোজাহের ভাই আপনাদের জন্য বিশেষ অফার রেখেছে। এই অফারটা হচ্ছে আপনারা যারা কিনা মোজাহের ভাইয়ের রেগুলার ভিডিও দেখেন তাদের জন্য কিন্তু মোজাহের ভাই এবার সারা মাসের বাজার তো করে দিবে দিবেই, পাশাপাশি যারা কিনা মোজাহের ভাইয়ের এই ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইব করবেন এবং এই ভিডিওটা শেয়ার করে দিবেন, তারা তাদেরকে কিন্তু মোজাহের ভাই সম্পূর্ণ সারা মাসের বাজার করে দিবে এবং আপনাদেরকে যা যা লাগে সবকিছু কিন্তু তিনি আপনাদেরকে সম্পূর্ণ ফ্রিতে দিয়ে দিবে। তো আপনারা যারা কিনা মিস করতে চান না তারা অবশ্যই অবশ্যই আজকে মনে করে এই ভিডিওটি নিজের মনে করে ভিডিওটি শেয়ার করে দিবেন। কারণ দর্শক বন্ধুরা দেখুন, আপনারা যেখানে যাবেন বাংলাদেশে যে প্রান্তেই যান না কেন, যেখানেই যান না কেন, সেখানেই দেখা যায় আপনি কোনো কাজ করলে তার বিনিময়ে আপনাকে খুবই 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 অল্প টাকা দেওয়া হবে, কিন্তু শুধুমাত্র এই ভিডিওতে লাইক করলে, এই ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইব করলে তারাই কিন্তু পেয়ে যাচ্ছেন বিশাল অঙ্কের একটা অ্যামাউন্ট। তবে দর্শক বন্ধুরা, একটি গুরুত্বপূর্ণ কথা বলে রাখি, কথাটি হচ্ছে যারা আমাদের এই ভিডিওটা ফেসবুক থেকে দেখতেছেন তাদেরকে বলে রাখি, আমি কমেন্টের নিচে মোজাহের ভাইয়ের অরিজিনাল ইউটিউব চ্যানেলের লিঙ্ক দিয়ে রেখেছি, সেখানে গিয়ে আপনারা এই ভিডিওর নিচে কমেন্ট করবেন, তাহলে কিন্তু আপনার জিতার চান্স ডাবল হয়ে যাবে। এবং আপনি একটি চালাকির মতো কাজ করতে পারেন, সেটা হচ্ছে আপনার যতগুলো আইডি আছে আপনার আপনার বাবা, খালা যতগুলো আইডি আছে সবগুলো আইডি দিয়ে আপনি চাইলে কমেন্ট করতে পারেন, লাইক কমেন্ট শেয়ার করতে পারেন। তাহলে কিন্তু আপনারা সকলেই মিলে, সম্পূর্ণ পরিবার মিলে পাঁচ হাজার, দশ হাজার, পনেরো হাজার করে কিন্তু এক একজন টাকা পেয়ে যাবেন। তো দর্শক বন্ধুরা, আশা করি ভিডিও দেখে আপনাদের কাছে ভালো লাগছে। তো যদি আপনি বুদ্ধিমান হয়ে থাকেন তাহলে দেরি না করে এক্ষুনি শুরু করে দিন যা যা বললাম আজকের ভিডিওতে।